অবশেষে টেট পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ, বিস্তারিত আজকে জেনে নিন এই ভিডিওটির মধ্যে দিয়ে। টেট পরীক্ষায় আবেদন করবার জন্য আপনাদের কি কি এলিজিবিলিটি কন্ডিশন লাগবে, কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন এবং কত তারিখই পর্যন্ত বা করতে পারবেন, এর সম্পূর্ণ ডিটেলস বিষয় আজকে আমরা জেনে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চাকরি প্রার্থীদের জন্য রইল সুখবর। আমাদের রাজ্যের পাশের রাজ্য বিহার jharkhand tet 2024 আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পরীক্ষার একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগের জন্য এই টেট পরীক্ষা নেওয়া হবে। প্রাথমিক পেপার এবং উচ্চ প্রাথমিকের পেপার জন্য এই পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ প্রাথমিকের জন্য পেপার 1, উচ্চ প্রাথমিকের জন্য পেপার 2 এই পরীক্ষা নেওয়া হবে। এবার আমরা জেনে নেব বয়সসীমা এখানে আপনাদের কী লাগবে। প্রাথমিক অর্থাৎ পেপার 1-এ পরীক্ষার জন্য আবেদনকারী প্রার্থীর বয়স ন্যূনতম 18 বছর হতে হবে, তবে বিজ্ঞপ্তির বয়স ঊর্ধ্বসীমা উল্লেখ করা নেই। এবার আমরা উচ্চ প্রাথমিক পেপার অর্থাৎ পেপার 2 দেখে নেব। পরীক্ষার জন্য আবেদনকারী প্রার্থীর বয়স ন্যূনতম 21 বছর হতে হবে, কিন্তু সর্বোচ্চ যে বয়সসীমা অর্থাৎ ম্যাক্সিমাম যে এজ লিমিট সেটা কিন্তু এখানে দেওয়া নেই। এবার আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। প্রাথমিক অর্থাৎ পেপার 1 পরীক্ষার জন্য আবেদনকারী প্রার্থীদের 50% নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। এর সাথে 2 বছরের ডিএলএড কোর্স করা থাকতে হবে অথবা 4 বছরের বিএড কোর্স করে থাকতে হবে। এইবার আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা প্রাথমিক পেপার 2 পরীক্ষার জন্য আবেদনকারী প্রার্থীর 50% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। এর সাথে 2 বছরের ডিএলএড কোর্স করা থাকতে হবে। উচ্চ প্রাথমিক অর্থাৎ পেপার 2 পরীক্ষার জন্য আবেদনকারী প্রার্থীদের ন্যূনতম স্নাতক পাশ করে থাকতে হবে, অর্থাৎ আপনাদের এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। এর সঙ্গে 2 বছরের বিএড কোর্স করা থাকলে বা 3 বছরের বিএড কোর্স বা বিএলএড কোর্স করা থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। অর্থাৎ পেপার 1-এর জন্য আপনাদের উচ্চ মাধ্যমিকে 50% নম্বর এবং ডিএলএড থাকলে আবেদন করতে পারবেন। আর পেপার 2 গ্র্যাজুয়েশন প্লাস বিএড থাকলে আবেদন জানাতে পারবেন। এবার আমরা দেখে নেব আবেদন প্রক্রিয়া। এই পরীক্ষার জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 23/7/2024 তারিখ থেকে। আবেদন প্রক্রিয়া চলবে 22/8/2024 তারিখ পর্যন্ত। এই পরীক্ষায় ফর্ম ফিল আপ করার জন্য অসংরক্ষিত প্রার্থীদের আবেদন মূল্য হিসাবে 1300 টাকা লাগবে, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির জন্য। কিন্তু প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক একসঙ্গে ফর্ম ফিল আপ করলে আবেদন মূল্য হিসাবে 1500 টাকা দিতে হবে। বিস্তারিতভাবে জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে ডিটেলসগুলো দেখে নেবেন।
আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আপনারা আবেদন করতে চান, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা পশ্চিমবঙ্গ থেকেও এটা আবেদন জানাতে পারেন। কিন্তু আপনাদের যে ক্যাটাগরি আপনারা কাস্ট হন না কেন, আপনারা কিন্তু জেনারেল ক্যাটাগরিতে, আপনারা যেহেতু পশ্চিমবঙ্গ থেকে করছেন সেই জন্য জেনারেল ক্যাটাগরিতে আপনাদের কিন্তু এটা আবেদন জানাতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।